হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যদি ফেসবুক পেজে এই পাঁচটি ভুল করা এখনই বন্ধ না করেন তাহলে আপনি সারা জীবন ফেসবুক পেজে কাজ করে গেলেও আপনি আপনার পেজে রিচ বাড়াতে পারবেন না। আর রিচ বাড়াতে না পারলে আপনার পেজে ভিউজ আসবে না, আর ভিউজ না আসলে আপনার পেজে কখনোই ফলোয়ার্স আসবে না। আর রিচ, ভিউজ, ফলোয়ার্স এই তিনটা জিনিস যদি না আসে আপনার পেজে তাহলে আপনি কখনোই আপনার পেজকে মনিটাইজেশন করাতে পারবেন না। আর যদি আপনি আপনার পেজ মনিটাইজেশন করাতে না পারেন তাহলে কখনোই আপনি আপনার এই ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে আপনি আর্নিং করতে পারবেন না। সো বন্ধুরা, অবশ্যই আপনাকে ফেসবুক পেজে এই পাঁচটি ভুল করা থেকে বিরত থাকতে হবে। সো বন্ধুরা, কি সেই পাঁচটি ভুল যা করা থেকে আমাদের বিরত থাকতে হবে জানতে হলে পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আর বন্ধুরা, একটি রিকোয়েস্ট অবশ্যই থাকে আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিবেন এবং একটা লাইক অবশ্যই করবেন, কেননা লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। সো বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। সো বন্ধুরা, একটা পেজ ক্রিয়েট করার পর আপনারা প্রথমত যে ভুল করে থাকেন সেটা হচ্ছে আপনারা আপনাদের পেজে একটা ভিডিও আপলোড করেন এবং সেই ভিডিওটাকে আপনারা কি করেন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দেন। এখন দেখা গেল যাদের কাছে পাঠিয়েছেন তাদের মধ্যে কিছু সংখ্যক লোক আপনার ভিডিওতে ক্লিক করলো এবং ম্যাক্সিমাম লোক কি করলো, আপনার ভিডিওটা দু তিন সেকেন্ড দেখে স্কিপ করে বেরিয়ে গেল। কারণ আপনি যে জিনিসে কাজ করছেন, যে কন্টেন্ট তৈরি করেছেন হয়তো তাদের পছন্দ হয়নি বা তারা এই ক্যাটাগরির কন্টেন্ট দেখতে আগ্রহী নয়, তাই তারা কি করলো, দুই তিন সেকেন্ড দেখে আপনার ভিডিও থেকে বেরিয়ে গেল। এই যে দুই তিন সেকেন্ড দেখে তারা আপনার ভিডিও থেকে বেরিয়ে গেল, এটা কিন্তু ফেসবুকের যে রোবট রয়েছে সে কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট হিসাবে নেয় এবং পরবর্তীতে আপনার এই ভিডিও রিচ কিন্তু ফেসবুক কমিয়ে দেয়। এবং পরবর্তীতে আপনি কি করলেন, সেম কাজটাই করলেন, ভিডিও আপলোড করা মাত্র আপনি আপনার ভিডিওটা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আবার আপনি পাঠিয়ে দিলেন। আর সাপোজ আপনি একশো জনকে ভিডিওটা পাঠালেন, তাদের মধ্যে জাস্ট পাঁচজন আপনার ভিডিওটা পুরো দেখলো এবং বাকি পঁচানব্বই জন অডিয়েন্স কি করলো, আপনার ভিডিওটা দেখলো না, তারা কি করলো, দুই চার পাঁচ সেকেন্ড দেখে স্কিপ করে বেরিয়ে গেল। এই যে বাকি পঁচানব্বই জন লোক যে আপনার ভিডিওটা দুই চার পাঁচ মিনিট দেখে স্কিপ করে বেরিয়ে গেল, এই ব্যাপারটা কিন্তু ফেসবুকের যে রোবট রয়েছে সে একটা নেগেটিভ পয়েন্ট হিসাবে নেয় এবং আপনার ভিডিও রিচ কমিয়ে দিবে। পরবর্তীতে একটা সময় গিয়ে কিন্তু আপনার পুরো পেজের রিচ ডাউন করে দিবে। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি যাদেরকে ভিডিওটা শেয়ার করেছেন একটু খোঁজখবর নিয়ে দেখবেন, ফোন করে দেখবেন যে তারা আসলে আপনার ভিডিওটা পুরো দেখেছে কিনা। বা আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি যেই নিশে কাজ করছেন বা যেই ক্যাটাগরিতে কাজ করছেন আপনার ওই ক্যাটাগরির কন্টেন্ট যারা দেখতে পছন্দ করে আপনি কেবলমাত্র তাদেরকে আপনার ভিডিওগুলো শেয়ার করবেন, কেননা একমাত্র কেবল তারাই আপনার ভিডিওটা পুরো দেখবে। কেননা তারা আপনি যেই নিশে যেই ক্যাটাগরিতে কাজ করছেন ওই ক্যাটাগরির কন্টেন্ট তারা দেখতে পছন্দ করে, হোক সেটা ব্লগিং, টেকিং অথবা গেমিং।
অথবা কুকিং, যে রিলেটেড কন্টেন্ট হোক না কেন, আপনাকে অডিয়েন্স বাছাই করতে হবে যে আপনি যে নিশে কাজ করছেন, অডিয়েন্স যাদেরকে আপনি শেয়ার করছেন তারা ওই রিলেটেড বা ওই নিশের ভিডিও দেখতে আগ্রহী কিনা। যদি আপনিও সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা শেয়ার করতে পারেন তাহলে কেবল তারা আপনার ভিডিওটা ফুল দেখবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার নতুন পেজ হয় তাহলে আপনি কিভাবে ভিউজটা আনবেন? যদি আপনার পেজ নতুন হয় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে এবং একটা আকর্ষণীয় থাম্বনেইল দিতে হবে আর হ্যাশট্যাগুলো প্রপারলি ইউজ করতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন যে আপনার পেজের ভিডিওগুলো আপনি কখনোই কোনো গ্রুপে শেয়ার করবেন না, কারো কমেন্ট বক্সে গিয়ে আপনার ভিডিওর লিঙ্ক শেয়ার করবেন না। যদি এটা করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে স্ক্যামার হিসাবে ধরে নিবে। যদি এই কাজটা করেন তাহলে কিন্তু আপনার রিচ ডাউন করে দেবে ফেসবুক, আপনার পেজ কখনোই মনিটাইজেশন করাইতে পারবেন না। হ্যাঁ, আপনি একটা সময় এগুলো করে কিন্তু পেজে ভিউজ আনতে পারতেন, কিন্তু বর্তমানে ফেসবুকের গাইডলাইনে কিছু পরিবর্তন আনার ফলে কিন্তু এখন আর এই কাজটা করা যাচ্ছে না। আপনি আপনার পেজের ভিডিও আপনি কোনো গ্রুপে শেয়ার করতে পারবেন না, কারো কমেন্ট বক্সে গিয়ে আপনি আপনার ভিডিও লিঙ্ক দিতে পারবেন না। যদি আপনি এভাবে কাজ করতে পারেন, সঠিকভাবে কাজ করতে পারেন, তাহলে আমি বলবো যে আপনি একটা সময় গিয়ে অবশ্যই অবশ্যই ফেসবুকে মনিটাইজেশন পাবেন এবং একটা সময় গিয়ে আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। সো বন্ধুরা, পরবর্তী যে ভুলটা রয়েছে এই ভুলটা কিন্তু আমরা সবাই করে থাকি। সেই ভুলটা হচ্ছে আমরা যখন ফেসবুকে একটা ভিডিও আপলোড করতে যাই তখন দেখি যে সেখানে কোলাবোরেশন নামক একটা অপশন রয়েছে। কোলাবোরেশন অপশনটার মাধ্যমে আমরা যা করি তা হচ্ছে আমাদের যদি কোনো পরিচিত পেজ থাকে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েশন করে, আমরা কি করি ওই পেজের সাথে আমাদের পেজের ভিডিওগুলোকে কোলাবোরেশন করে দেই। যেহেতু এটা ফেসবুক দিয়েছে, অনেকে এটাকে ভালো একটা দিক মনে করে। একসময় আমি নিজেও এটা করতাম। দেখবেন যে ইউটিউবে অনেক ইউটিউবার রয়েছে যে তারা কিন্তু এই কোলাবোরেশন নিয়ে কিন্তু কন্টেন্ট তৈরি করেছে। তারা সেখানে বলেছে আপনি চাইলে এই কোলাবোরেশন করার মাধ্যমে কিন্তু আপনার পেজে ইনস্ট্যান্ট ভিউজ, ফলোয়ার্স এবং পেজের রিচ বাড়িয়ে ফেলতে পারেন। হ্যাঁ, আপনি ইনস্ট্যান্ট এগুলো সবকিছু করে ফেলতে পারেন, তবে ফেসবুকের যে মনিটাইজেশন রুলস রয়েছে তাতে কিছু পরিবর্তন আসার ফলে কিন্তু এখন এই কোলাবোরেশন করার মাধ্যমে কিন্তু আপনি আর মনিটাইজেশন পাবেন না। যদি আপনি চিন্তা করেন যে আমি কোলাবোরেশন করার ফলে আমার পেজে রিচ আসবে, ভিউজ আসবে, ফলোয়ার্স আসবে এবং তার মাধ্যমে আমার পেজটা আমি মনিটাইজেশন করাবো, তাহলে কিন্তু আপনি এখন বোকার স্বর্গে বাস করছেন। কারণ এই কোলাবোরেশন করার মাধ্যমে কিন্তু আপনাকে কখনোই ফেসবুক মনিটাইজেশন দিবে না। তবে এই কোলাবোরেশন করার মাধ্যমে কিন্তু আপনি আর্নিং করতে পারেন, সেটা হচ্ছে অন্যভাবে। এই কোলাবোরেশনের মাধ্যমে কিন্তু আপনি বিজনেস পারপাস করতে পারেন, আপনি কোনো প্রোডাক্টের রিভিউ করতে পারেন। সাপোজ আপনার কোনো একটা প্রোডাক্ট রয়েছে, আপনি সেই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনি চাইলে আপনার সেই প্রোডাক্ট নিয়ে যে কন্টেন্ট তৈরি করছেন সেই কন্টেন্টটা আপনি অন্যান্য পেজে কোলাবোরেশন করতে পারেন, আপনার পরিচিত কারো পেজে কোলাবোরেশন করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার সেই কন্টেন্ট দেখে আপনার প্রোডাক্ট কিন্তু সেল হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেই প্রোডাক্টের রিভিউ দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, সেল সম্পর্কিত তথ্য দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার পণ্য সেল হবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি মনিটাইজেশনের জন্য কোলাবোরেশন করব, কোলাবোরেশন করার মাধ্যমে আমার পেজে রিচ আসবে, ভিউজ আসবে, ফলোয়ার্স আসবে এবং একটা সময় আমি মনিটাইজেশন পাবো, সেটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ধারণা। কোলাবোরেশন করতে পারবেন একমাত্র বিজনেস পারপাসের জন্য, আপনি মনিটাইজেশনের জন্য কখনোই কোলাবোরেশন অপশনটা বেছে নেবেন না। যদি এটা আপনি করে থাকেন তাহলে ধরে রাখেন আপনার ফেসবুক পেজ কখনোই মনিটাইজেশন দিবে না। তারপরে হচ্ছে বন্ধুরা স্প্যাম কমেন্ট। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নতুন নতুন ফেসবুক প্ল্যাটফর্মে এসেছেন, আপনারা কি করেন, শুধুমাত্র পেজে ফলোয়ার্স আনার জন্য আপনারা এই স্প্যাম কমেন্টগুলো করে থাকেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কমেন্টগুলো কিন্তু স্প্যাম কমেন্ট। তারপর আপনারা আর কিছু কমেন্ট করে থাকেন, তা হলো ভালোবাসা দিয়ে গেলাম, আশা করি ভালোবাসা ব্যাক করবেন, done, back to back. Suppose কোনো ক্রিয়েটরের পঞ্চাশ জন ফলোয়ার্স, আপনি তাকে গিয়ে কমেন্ট করলেন তার কমেন্ট বক্সে যে ভাই আমি একান্ন করে দিয়ে গেলাম, আশা করি পাশে থাকবেন, দাওয়াত রইল, আমার পেজটা ঘুরে যাবেন। আপনাকে অবশ্যই স্প্যাম কমেন্ট করা থেকে বিরত থাকতে হবে, কারণ আপনি স্প্যাম কমেন্টের মাধ্যমে যত ফলোয়ার্সে গেইন করেন না কেন সেই ফলোয়ার্স দিয়ে আপনি কখনোই আপনার পেজ মনিটাইজেশন করাতে পারবেন না। আপনি শুধু মানুষকে বলতেই পারবেন যে ভাই আমার একটা পেজ আছে, এত ফলোয়ার্স, ষাট হাজার ফলোয়ার্স, এক লাখ ফলোয়ার্স, বাট আপনি যে ফলোয়ার্সটা গেইন করেছেন এটা কিন্তু আপনি অর্গানিকভাবে আনতে সক্ষম হননি, আপনি ডেকে ডেকে এনেছেন। আর ডেকে ডেকে যে ফলোয়ার্সগুলো আপনি আনবেন ওই ফলোয়ার্স কিন্তু আপনাকে কখনোই রিটার্নিং ভিউজটা দিবে না। আপনি যেরকম তার একটা ভিডিও দেখে দুই চার সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখার পর কমেন্ট করে আসলো, সেও কিন্তু আপনার একটা ভিডিও দেখে দুই চার পাঁচ সেকেন্ড দেখার পর সেও একটা কমেন্ট করে আপনাকে ফলো করে চলে গেল, এবং আপনি পরবর্তী যে কন্টেন্টটা আপলোড করবেন সেই কন্টেন্টটা কিন্তু সে কিন্তু রিটার্নিং ভিউজটা দিবে না। আপনাকে অবশ্যই এমন ফলোয়ার্স গেইন করতে হবে যে ফলোয়ার্সটা আপনার কন্টেন্টকে ভালোবেসে আপনাকে ফলো করবে। কেননা আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন, আপনাকে যে ফলো করেছে নিচ থেকে, ওই অডিয়েন্স কিন্তু আপনার এই ক্যাটাগরির কন্টেন্ট দেখতে আগ্রহী, সেই জন্য সে আপনাকে ফলো করে রেখেছে, যাতে করে কি পরবর্তীতে কোনো ভিডিও পাওয়া মাত্র সে দেখতে পারে। আপনাকে এরকম ফলোয়ার্স গেইন করতে হবে, আপনাকে ডেকে ডেকে ফলোয়ার্স আনাটা বন্ধ করতে হবে, কারণ এই স্প্যাম কমেন্টের মাধ্যমে আপনি যত ফলোয়ার্স গেইন করেন না কেন আপনার কোনো লাভ হবে না, আপনার সময়টাই কেবলমাত্র নষ্ট হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন স্প্যাম কমেন্টগুলো মূলত কি। এই স্প্যাম কমেন্ট করা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, তা না হলে বন্ধুরা ফেসবুক প্ল্যাটফর্মে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। আমরা যখন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন করি তখন আমরা কি করি, পপুলার যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আমরা তাদের ভিডিও ক্লিপসগুলো আমাদের কন্টেন্টে আমরা ব্যবহার করি। এতে করে কি হয়, আমাদের ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যায়, মানে ভালো একটা ভিউজ আসে, ভালো ফলোয়ার্স আসে এবং এটা দেখে কিন্তু আমরা খুব খুশি হয়ে যাই। বাট ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সেখানে এটা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ আপনি অন্যের ভিডিও ফুটেজ ইউজ করার জন্য কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসতে পারে। আর যদি একবার আপনার পেজে ইস্যু চলে আসে আপনার পেজ কখনোই মনিটাইজেশন হবে না এবং আপনার পেজটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। সো বন্ধুরা, এতক্ষণ বললাম কিন্তু ভিডিও ক্লিপসের কথা, এখন বলবো আমরা যেটা আমাদের কন্টেন্টে সবসময় ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক।
আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার ক্ষেত্রে কখনোই চিন্তা ভাবনা করি না যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কি কপিরাইট ফ্রি কিনা। এমনকি আপনি যদি ফেসবুকের মিউজিক লাইব্রেরি থেকেও যদি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। এই ফেসবুকের যে মিউজিক লাইব্রেরি রয়েছে সেখান থেকে কেবলমাত্র আপনি তখনই ওই মিউজিকগুলো ইউজ করতে পারবেন যখন আপনার পেজটা মনিটাইজ হবে। আপনার পেজ মনিটাইজেশন হওয়ার আগে যদি আপনি সেই লাইব্রেরি থেকে মিউজিক ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, অবশ্যই আপনাকে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাছাই করে তারপর আপনার কন্টেন্ট ইউজ করতে হবে। যদি দেখেন যে না, আপনার কন্টেন্টে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করতেই হবে, না হলেই নয়, তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করছেন সেটা কপিরাইট ফ্রি কিনা। আর যদি আপনি মনিটাইজেশন পেয়ে না থাকেন, তাহলে কখনোই আপনি ফেসবুকের যে মিউজিক লাইব্রেরি রয়েছে সেই মিউজিক লাইব্রেরি থেকে কখনোই আপনি মিউজিক ইউজ করবেন না। ইউটিউবে সার্চ করলে আপনি অ্যাভেলেবেল ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন কপিরাইট ফ্রি। সেখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো পছন্দ মতো একটা মিউজিক লাগিয়ে নিতে পারেন, তবে সেটা অবশ্যই কপিরাইট ফ্রি হতে হবে। আশা করি বন্ধুরা ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে হচ্ছে বন্ধুরা কমিউনিটি গাইডলাইন। যারা ফেসবুকে নতুন নতুন কাজ করবেন বলে চিন্তা করছেন, আমি তাদেরকে সাজেস্ট করব যে ফেসবুক প্ল্যাটফর্মে আসার পূর্বে অবশ্যই আপনাকে ফেসবুকের যে মনিটাইজেশন রুলস রয়েছে, যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন সম্পর্কে আপনাকে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে তারপর ফেসবুক প্ল্যাটফর্মে আসা উচিত। কেননা আপনি যদি ফেসবুকের মনিটাইজেশন রুলস সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে আপনি প্রতিটা ক্ষেত্রে ভুল করতে থাকবেন, যে ভুলের খেসারত আপনাকে একটা সময় দিতে হবে খুব মারাত্মকভাবে। কারণ ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন যদি আপনি মেনটেন করে কাজ না করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে কখনোই মনিটাইজেশন দিবে না। সো যারা আপনারা ফেসবুকে নতুন কাজ করা শুরু করেছেন অথবা কাজ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই ফেসবুকের পূর্ণাঙ্গ গাইডলাইন সম্পর্কে জেনে বুঝে তারপরে কাজ শুরু করবেন। তাহলে কেবলমাত্র আপনি একটা সময় গিয়ে সাকসেস হতে পারবেন। আপনি না জেনে না বুঝে কেবল কাজ করে গেলেন, কাজ করে গেলেন, গাধার মতো খেটেই গেলেন, কিন্তু কোনো লাভ হবে না। কেননা আপনার এই পরিশ্রমের মধ্যে তো আপনি নিজের অজান্তেই ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের রুলস ভঙ্গ করে ফেলেছেন, যা আপনি নিজেও জানেন না, যার কারণে কিন্তু কখনোই আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব আপনি ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেই সম্পর্কিত পূর্ণাঙ্গ একটা ধারণা নিয়ে তারপর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা শুরু করে দেন। যদি দেখেন যে আপনি একটা পেজ খুলেছেন, চার মাস পাঁচ মাস হয়ে গেছে, অনেক ফলোয়ার্স নিয়ে আসতে পারছেন আপনি, কিন্তু আপনি গাইডলাইন চেক করতে গিয়ে যখন দেখলেন যে এই গাইডলাইনে যে ভুল ত্রুটির কথা বলা হয়েছে সেগুলো আপনি একটা পেজে করে রেখেছেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব ওই পেজে এখনই কাজ বন্ধ করে দিয়ে নতুন একটা পেজ ক্রিয়েট করুন।
ওটাই আপনার জন্য মঙ্গল। বন্ধুরা, আজকের এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে কাজ করতে পারেন, আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনি আজ না হয় কাল ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আর বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে আপনি সামান্য কিছু শিখতে পারেন, উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিবেন এবং একটা লাইক অবশ্যই করবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও বানা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।